এইমাত্র সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ড, আঁধার কার্ড এবং gas cylinder নিয়ে তিনটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেশন কার্ডধারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। রেশন কার্ড চালু রাখতে এবং সরকারি সুবিধা পেতে আটাশ ফেব্রুয়ারির মধ্যে কেওয়াইসি করা বাধ্যতামূলক। যদি এটি না করান তবে রেশন পাবেন না এবং আপনার রেশন কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। তাই যদি এখনও আপনারা কেওয়াইসি না করিয়ে থাকেন, আপনারা কিন্তু রেশন দোকানে গিয়ে কেওয়াইসি সম্পূর্ণ করে নেবেন, না হলে আপনারা আর বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন না এবং সম্পূর্ণরূপে আপনার রেশন কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, আধার কার্ডকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলেছে সরকার ব্যাংকিং পরিষেবার সাথে যুক্ত আঁধার কার্ড আপডেট করার নির্দেশ দিয়েছে। যদি আপনার আঁধার কার্ড দশ বছরের বেশি পুরনো হয় এবং এটি আপডেট না করা হয়ে থাকে, তাহলে আপনাকে অবিলম্বে এটি আপডেট করাতে হবে, না হলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। আপনার আধার কার্ডও কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে এবং পাশাপাশি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। অন্যদিকে দেখুন এখানে রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় সমস্ত ভারতবাসীদের সরকার গ্যাস সিলিন্ডারের ভর্তুকি দিয়ে থাকে। বর্তমানে প্রতিটি এলপিজি সিলিন্ডারে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হচ্ছে, যা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়। এই ভর্তুকির ব্যবস্থার ফলে স্বচ্ছতা বজায় থাকে এবং গ্রাহকরা কোনো মধ্য মধ্যস্থতাকারী বাধা ছাড়াই সুবিধা পেয়ে থাকেন। বছরে বারোটা গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পাওয়া যায় এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে। যারা এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে এখনও gas cylinder না নিয়ে থাকেন, অবশ্যই আপনারা গ্যাস অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু এই যোজনার মাধ্যমে gas cylinder নিলে আপনারা প্রতি মাসে মাসে তিনশো থেকে চারশো টাকা ভর্তুকি পেয়ে যাবেন এবং খুব অল্প মূল্যেই আপনারা রান্নার gas cylinder কিনতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।